রহমান রাহিম। আসসালামু আলাইকুম। দেশের একষট্টিটি জেলা পরিষদ ভেঙে দেওয়ার পর অবশেষে সব উপজেলা পরিষদ চেয়ারম্যানকে অপসারণ করেছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় কর্তৃক প্রেরিত পত্রে। আপনারা দেখতে পারবেন এগারোটি পেজে সারা দেশে চারশত তিরানব্বইটি উপজেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করে রাষ্ট্রপতির আদেশক্রমে উপসচিব আকবর হোসেন স্বাক্ষরিত চিঠি ইতিপূর্বে সকল উপজেলা পরিষদে নির্বাহী কর্মকর্তার নিকট উপস্থিত হয়েছে। আমরা কমলনগর উপজেলা পরিষদ উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছ থেকে যে চিঠি পেয়েছি, সেই চিঠিতে দেখা যাচ্ছে চারশত তিরানব্বইটি উপজেলা পরিষদ ভেঙে উপজেলা পরিষদের দায়িত্ব উপজেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করে উক্ত দায়িত্ব অতিরিক্ত দায়িত্ব হিসেবে পালন করবে স্ব স্ব উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ। আঠারো আগস্ট রবিবার স্বাক্ষরিত এই স্বাক্ষরপত্র অনুযায়ী চারশত তিরানব্বইটি উপজেলা পরিষদের চেয়ারম্যান অপসারিত হল। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।